আসসালামু আলাইকুম। আজকেও চলে আসলাম অসম্ভব মজার এবং পারফেক্ট একটি অরেঞ্জ কেকের রেসিপি শেয়ার করতে। আমি আশা করি আপনারা যদি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখেন তাহলে খুব সহজেই মজাদার এই কেকটি তৈরি করে নিতে পারবেন। আর এই কেকটি খেতেও এত মজা যে আপনারা বারবার এই কেকটি বানানোর রিকোয়েস্ট পাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কাজে নেমে পড়ি। একটি বাটিতে নিয়ে নিলাম 200 গ্রাম চিনি। 1 কাপ চিনি থেকে 2.5 টেবিল চামচ কমালে 200 গ্রাম চিনি হয়ে যায়। একটা বড় সাইজের মালটা থেকে উপরের জেস্টটা ঘষে নিয়েছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। এবার হাতের সাহায্যে ডলে ডলে চিনির সাথে মালটার জেস্ট খুব ভালোভাবে মিশিয়ে নিব। এতে হবে কি, জেস্টের নির্যাস চিনির সঙ্গে মিশে যাবে, যা কেকে খুব মজার ফ্লেভার দিবে। এবার চিনির সাথে নিয়ে নিলাম 3টা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তবে কেক বানানোর 1 ঘন্টা আগেই ফ্রিজ থেকে বের করে রাখবেন। ঠান্ডা ডিম দিয়ে কেক বানালে কেক ভালো হবে না। সাথে দিলাম 240 ml বা 1 কাপ তেল। আরও দিচ্ছি 3/4 কাপ অরেঞ্জ জুস। এখন সব কিছু হুইস্কের সাহায্যে মিশিয়ে নেব। আপনারা খেয়াল করেছেন আমার মালটা একটু হালকা কালারের ছিল। এই কালারের মালটাগুলো টেস্ট খুব একটা ভালো আসে না। আপনারা গাঢ় রঙের মালটা ব্যবহার করবেন অথবা কমলা ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। একটা বাটিতে একটা চালনি বসিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম 2 কাপ বা 300 গ্রাম ময়দা, 1.5 চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে চেলে নিব। এবার সবটুকু শুকনো উপকরণ একসাথে ঢেলে দিলাম এবং হুইস্কের সাহায্যে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। কেকে একটা সুন্দর কালার আনার জন্য কয়েক ফোঁটা ইয়েলো কালার দিলাম। সাথে দিলাম 1 চা চামচ ভ্যানিলা। আমি কখনোই কেকে ইমালশন ব্যবহার করি না, তবে আপনারা চাইলে 1 চা চামচ অরেঞ্জ ইমালশনও ব্যবহার করতে পারেন। এবার একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব যাতে তলানিতে কোনো দলা না থাকে। আজকে আমি একটা ব্রেড মোল্ড ব্যবহার করছি। প্রথমে মোল্ডের চারপাশে বাটার লাগিয়ে নিব আর নিচে একটা বাটার পেপার বসিয়ে দিচ্ছি। বাটার পেপারের উপরেও অল্প একটু বাটার নিয়ে লাগিয়ে নিলাম। সবটুকু ব্যাটার মোল্ডে ঢেলে নিলাম। প্রিহিটেড ওভেনে 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে 70 মিনিট বেক করে নিয়েছি। আপনারা আপনাদের ওভেনে হিটের তারতম্য অনুযায়ী চেক করে নেবেন। মাশাআল্লাহ, দেখুন কেক কত সুন্দরভাবে ফুলেছে। এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
একটা বাটিতে 1 কাপ গুঁড়া চিনি নিয়ে নিলাম, সাথে দিলাম 1.5 টেবিল চামচ মালটার রস। এখানে অল্প অল্প করে দিয়ে মিশাবেন, কারণ প্রথমে শুকনো মনে হলেও চিনি গলতে শুরু করলে এই মিশ্রণটি এমনিতেই একটু লিকুইড হয়ে যায়। এখন সম্পূর্ণ কেকের ওপর এই সুগার ড্রেসিংটা ছড়িয়ে দিচ্ছি। একটা কথা বলে রাখি, আপনারা যদি অতিরিক্ত চিনি অ্যাভয়েড করতে চান তাহলে এই ড্রেসিংটাও অ্যাভয়েড করতে পারেন। এই ড্রেসিংটা ছাড়াও কেক এমনিতেই অনেক মজা হয়। এবার আমি কেটে দেখাচ্ছি, দেখুন কেকের ভিতরটা কত পারফেক্ট হয়ে বেক হয়েছে আর খেতেও হয়েছে অসম্ভব মজার। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।